আসসালামু আলাইকুম। jabale nur pahar, আরবিতে জাবাল শব্দের অর্থ পাহাড় আর নূর মানে হচ্ছে আলো, তাই jabale nur পাহাড়কে বলা হয় আলোর পাহাড় বা নূরের পাহাড়। এই পাহাড়ের ওপরেই রয়েছে hera Guha, যেখানে বিশ্বনবী নবুয়তের পূর্বে সবসময় ইবাদত করতেন এবং ইবাদতরত অবস্থায় কিন্তু এই পাহাড়েই সর্বপ্রথম কোরআনের আয়াত নাজিল হয়েছিল। আজ দেখাবো এই পাহাড় মক্কা থেকে কিভাবে আসবেন, সমস্ত তথ্য আপনাদেরকে জানাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সৌদি আরবের ঐতিহাসিক জায়গাগুলো দেখার জন্য পরের ভিডিওতে আপনাদেরকে আমন্ত্রণ জানালাম। চলুন যাই মূল ভিডিওতে।
আলহামদুলিল্লাহ, আমরা 20 মিনিট পর এই jabale nur পাহাড় আসছি। পবিত্র এই পাহাড়ে এসেছি, যেখানে আমাদের পবিত্র গ্রন্থ নাজিল হয়েছিল। আমাদের নবী করিম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে ধ্যানে মগ্ন ছিল, এই সেই পাহাড়। চলুন আমরা সেটা এখন ভিজিট করব।
কিভাবে jabale nur পাহাড়ে আসবেন? মক্কা নগর থেকে মাত্র 2 কিলোমিটার দূরে, আসতে সর্বোচ্চ 10 থেকে 15 মিনিট সময় লাগবে এবং 15 রিয়েল করে দিয়ে কিন্তু আপনারা এখানে আসতে পারবেন এবং যেতে পারবেন। সো আপনাদের গাড়ি রিজার্ভ করার দরকার নাই, আপনারা 15 রিয়েল করে দিয়ে এখানে আসতে পারবেন। আর এই সামনে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে আপনি বিশ্রাম নিতে পারবেন, নামাজ পড়তে পারবেন, ইভেন এখানে আপনি খেতেও পারবেন। ক্ষুধার্ত থাকায় আমরা এখানে খেয়ে নিলাম আমাদের দুপুরের হালকা খাবার। যদিও আমাদের লাঞ্চ পছন্দ হয় নাই, তারপরেও আমরা এখানে এক ইন্দোনেশিয়ান রেস্টুরেন্ট থেকে এই খাবারগুলো খেয়ে নিলাম, যদিও দামটা তুলনামূলক একটু বেশি।
আলহামদুলিল্লাহ, আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে jabale nur, যে পাহাড়টার নাম হেরা বা hera Guha বলা হয়। এই jabale nur মানে হচ্ছে আলোর পাহাড়, যেখান থেকে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পাহাড়ে ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন এবং যার উপরে কোরআন নাজিল হয়েছিল। তো চলুন আমরা এই আলোর পাহাড়ে উঠব এবং আমাদের উঠতে কত সময় লাগে তা আপনাদেরকে জানাবো।
এখানেই দেখতে পাচ্ছেন এই যে এই পাহাড় সম্পর্কে কিছু তথ্য দেওয়া আছে। আর ডান পাশেই এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা স্ট্যান্ড। এখান থেকেই গাড়িগুলো সম্ভবত এখনও ছাড়ে না, গাড়িগুলো যাবে সামনে, যদিও রাস্তাগুলোর কাজ চলছে। এবং পাহাড়ের আপনি প্রায় 4 ভাগে 3 ভাগ পৌঁছতে পারবেন এই গাড়ি দিয়ে। সো এই জন্য আপনাদেরকে আমি ভাড়ার আপডেট দিতে পারলাম না, তবে সামনের সময় যারা আসবেন তারা হয়তো এই গাড়িগুলোতে চড়েও আপনারা যেতে পারবেন। বিশেষ করে যারা শারীরিকভাবে অক্ষম তারাও কিন্তু এই পাহাড়ে যেতে পারবেন।
দেখুন 4-5টা। এখানে ওঠা সত্যিই কিন্তু খুব কষ্টসাধ্য ব্যাপার, তারপরও মানুষের কিন্তু আগ্রহের কমতি নেই এই ঐতিহাসিক পবিত্র গুহা দেখার জন্য।
আসলে আগ্রহের কমতি থাকা আসলে উচিত না, কারণ এই গুহাতেই আমাদের পবিত্র কোরআন নাজিল হয়েছিল, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানমগ্ন অবস্থায় থাকতেন। দেখুন সিঁড়ি করে দেয়া আছে, ওই সর্বোচ্চ চূড়াটা ওটাই কিন্তু hera Guha, ওখানেই আছে এই গুহাটি। এখানে স্ন্যাক্স আছে, আপনারা ইচ্ছা করলে এখান থেকে কিনে খেতে পারবেন, কারণ সবাই যেতে যেতে টায়ার্ড হয়ে যায়, এই জন্য এখানে কিনতে হয়। এখানে আপনারা ওই জায়গা থেকে আসবেন, এখানে কিন্তু আপনার পানি টানি প্রয়োজনীয় জিনিসপত্র কিনে নেবেন, কিন্তু এগুলোতে কিন্তু দাম বেশি, তুলনামূলক দাম বেশি, কারণ হ্যাঁ আর মাউন্টেইন এলাকা, এগুলো দাম বেশি হওয়াটাই স্বাভাবিক। এখানে দুইটা ব্যাপার আছে, একটা হচ্ছে সোজা আপনি এভাবে উঠতে পারেন, আর একটা হচ্ছে এই পাশে সিঁড়ি আছে, যে কোনো একটা রাস্তা আপনারা বেছে নিতে পারেন। অনেক কঠিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাস্তাটা বেয়েই কিন্তু ওপরে উঠতেন। তখন কিন্তু এই রাস্তাটা ছিল না, আমাদের জন্য যতটা সহজ করে দিয়েছে। তাহলে আমাদের এটা ভাবতে হবে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচারের জন্য কি না করেছেন। সুবহানাল্লাহ। দেখুন এই পাহাড়গুলো, আপনারা কিন্তু যাবার পথে পথে একটু করে রেস্ট নেবেন, মানে বিশ্রাম নেবেন, নিয়ে নিয়ে উঠবেন, তাহলে আপনাদের জন্য এটা সহজ হবে অনেক। একটানা ওঠাটা আসলে দুঃসাধ্য। আর এখানে একজন সবল মানুষ যদি উঠতে চায়, আমার বিশ্বাস তারপরেও তাকে বিশ্রাম নিতে হবে। তো আপনারা অবশ্যই যাদের শারীরিক অক্ষমতা আছে, ফিটনেস ভালো না, তারা এটা ভেবে চিন্তে উঠবেন। আপনারা উঠবেন এবং মাঝে মাঝে একটু করে বিশ্রাম নেবেন, 5 মিনিটের রেস্ট। আর সাথে খেজুর পানি তো রাখবেনই, ছাতাটা অবশ্যই রাখবেন, তাতে আপনাদের ওঠাটা সহজ হয়ে যাবে।
মূল পাহাড়টাতে চলে আসছি। এটাই হচ্ছে সেই জায়গাটাতে, ওই জায়গাটাতে কিন্তু গুহা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখান পর্যন্ত কিন্তু গাড়ি চলে আসে, আপনার ইচ্ছা করলে এই গাড়ি রিজার্ভ করে নিয়ে এতদূর পর্যন্ত আসতে পারবেন। অর্ধেকেরও বেশি পথ কিন্তু আপনি গাড়িতে আসতে পারবেন, মানে হচ্ছে আপনি 4 ভাগের প্রায় 2.5 ভাগ কিন্তু গাড়িতে আসতে পারবেন। এখানে এই যে লেবুর শরবত আছে, এগুলো কিন্তু 3 রিয়াল করে বিক্রি হয়, এক গ্লাস লেবুর শরবত।
আপনাদেরকে একটু এই পাশটা দেখাই। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দেখুন এটাই গুহা, এখানেই আছে। আর এটা আমরা এই যে শেষ ফেজটাতে চলে আসছি, এই যে এইটুকু এখন উঠলেই হবে আমাদের, এদিক দিয়ে ঘুরে ঘুরে ওদিকে যেতে হবে। চলুন আগাই। আমরা অলরেডি 1 ঘন্টা হেঁটে ফেলেছি, দেখি শেষ পর্যন্ত যেতে আমাদের কতক্ষণ সময় লাগে। আচ্ছা, অনেকটা উপরে চলে আসছি। এই যে সামনে অলরেডি 1 ঘন্টা 15-20 মিনিটের মতো আমরা হেঁটেছি। এখানে সবাই নামাজ পড়ছে, তো আমরা এখানে আসরের নামাজটা পড়ে নেবো এখানে। আর এখান থেকে দেখুন আমরা কিন্তু ওই যে ওই পাড়টা থেকে আসছি, হেঁটে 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 উপরে আসছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দীর্ঘ 1.75 ঘন্টা হাঁটার পরে আমি কিন্তু এই কাঙ্ক্ষিত জায়গায় চলে আসছি। দেখুন এটাই হচ্ছে সর্বোচ্চ পর্যায়, এখানে অনেকেই আসছে। হ্যাঁ, এখানে দোকান আছে। আর চলুন আসলে কোথায় মূলত এই গুহাটি সেটা একটু দেখি। এখানে দেখুন, এখান থেকে সবাই দেখছে। আলহামদুলিল্লাহ, এই যে দেখুন এইটাই হচ্ছে সেই গুহা যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন এবং যেখানে আমাদের পবিত্র কোরআন নাজিল হয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু এর আগেও কিন্তু অনেক সত্য স্বপ্ন দেখেছেন, যেগুলো কিন্তু ওহির সমতুল্য। এখানেই কিন্তু প্রথম হযরত জিবরাইল আদম আলাইহিস সালাম কিন্তু এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। এখানে যাবার পথটা খুব সহজ ছিল না। দেখুন এই জায়গাটা সরু একটা গলি, তার মধ্যে প্রচুর মানুষের ভিড় এখানে আপনারা দেখতেই পাচ্ছেন। আপনাদেরকে একটু জুম করে যদি দেখাই, দেখুন এটার সাইজ যদি বলি তাহলে 4 মিটার এবং প্রস্থে কিন্তু মাত্র 1.5 মিটার। খুব আশ্চর্যের বিষয় আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে এর মধ্যে ছিলেন।
আর এই গুহাতেই হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা নবীজির জন্য খাবার নিয়ে এসেছেন কত কষ্ট করে। হে আল্লাহ, এই বিষয়গুলো আমাদের বোঝার তৌফিক দান করুন।
ও আলহামদুলিল্লাহ, আমি এখন এই জায়গায় দাঁড়িয়ে আছি, এটার নামই সেই হেরা পাহাড়ের hera Guha, যেখানে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ওপর 610 খ্রিস্টাব্দে কুরআন নাজিল হয়েছিল। তার আগেও কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক সত্য স্বপ্ন দেখতেন, যেগুলো কিন্তু ওহির সমতুল্য। এই সেই পাহাড় যেখানে হযরত জিবরাইল আলাইহিস সালাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে প্রথম দেখা করতে এসেছিলেন, যখন আমাদের নবী তাহাজ্জুদের নামাজ পড়ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বলেন আর কি, তিনি বলেছেন যে জিবরাইল আলাইহিস সালাম তাকে প্রথমে বলেন যে পড়েন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমি পড়তে পারি না। তিনি আবার বলেন পড়েন, এভাবে তিনবার বলেছিলেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন আমি পড়তে পারি না। শেষ পর্যন্ত হযরত জিবরাইল আলাইহিস সালাম নিজে পড়েন এবং যেখানে কোরআনের 96তম সূরার 5টি আয়াত প্রথম নাজিল হয়ে যায়।
এভাবেই কোরআনের প্রথম ওহী নাজিল হওয়ার পর থেকে দীর্ঘ 22 বছর 5 মাস 14 দিন সময়ে মানবজাতির জন্য সংবিধান হিসেবে প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর ওহী নাজিলের মাধ্যমে পুরো কোরআনুল কারীম অবতীর্ণ হয়, আর যার শুভ সূচনা হয়েছিল এই jabale nur পাহাড় থেকেই।
এটা বিশ্ব মানবতার জন্য অনেক কল্যাণকর, মুসলমানদের জন্য অনেক কল্যাণকর, সব মানুষের জন্যই কল্যাণকর, যেটা যদি তারা মানে। তো আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুক। আর এই গুহার সাইজ যদি বলি তাহলে লম্বায় 4 মিটার এবং প্রস্থে 1.5 মিটার। সুবহানাল্লাহ, কি আশ্চর্যজনক একটা বিষয় যে এই ছোট্ট একটা জায়গার মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে ছিলেন ধ্যানমগ্ন অবস্থায়, তিনি সারাদিন সেখানে নামাজ আদায় করতেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক এখানে আসার। এই দীর্ঘ পথ আমরা 1.75 ঘন্টা এসেছি এবং যাওয়ার সময় আরও কতক্ষণ লাগবে আমরা জানি না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক এখানে আসার, এই পবিত্র নগরী দেখার তৌফিক দান করুক, আমিন। নাসিম, তুমি তো এই পবিত্র জায়গায় আসলা, কেমন লাগছে তোমার এখানে এই হেরা গুহায় এসে?
আলহামদুলিল্লাহ, সবসময় শুনেছি, আজকে উঠতে পেরে নিজেকে খুব ভালো লাগতেছে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে এখানে উঠেছিলেন, আমরা ওঠার পরে সেটা রিয়েলাইজেশন করলাম যে সবই তার ইচ্ছা, তিনি কিভাবে নিয়ে এসেছেন, কিভাবে আমাদের ধর্মের বাণী প্রচার করেছেন ওহির মাধ্যমে।
ধন্যবাদ নাসিম তোমাকে। বন্ধু তুমি কিছু বলো উজ্জ্বল।
আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন আমাদেরকে এখানে বারবার নিয়ে আসার সুযোগ তৌফিক দান করে, সেই দোয়াই করি।
এখন দেখুন, এখন 4:45 বাজে, 4:45। দেখি কতক্ষণ লাগে নামতে। আমরা এখন নামা শুরু করছি, এটাই সর্বোচ্চ জায়গা, এখান থেকে আমরা নামা শুরু করছি। চলুন। আলহামদুলিল্লাহ, ফাইনালি আমরা চলে আসছি। তাহলে এখানে আমার আসতে সময় লাগলো হচ্ছে ফুল 50 মিনিট। আসলে এটা আমরা আস্তে আস্তে এসেছি। একটানা যদি আপনারা যেতে চান, আমাদের যাওয়ার সময় তো 1.75 ঘন্টা সময় লেগেছিলো, তাহলে আপনাদের 1 ঘন্টা, 1.25 ঘন্টা থেকে 1.5 ঘন্টা সময় লাগবে একটু থেমে থেমে যেতে, দ্রুত যেতে। আর যদি আসার সময় আপনারা একটানা আসতে চান তাহলে আপনাদের সর্বোচ্চ আধা ঘন্টা থেকে 40 মিনিট সময় লাগবে। আমাদের যেমন সব মিলে 50 মিনিট সময় লেগেছে, মানে আমি আমার আম্মুর সঙ্গে এসেছি এই জন্য একটু সময় বেশি লেগেছে। তো এই মোটামুটি jabale nur বা জাবালে হিরা যেটাই বলেন না কেন, এই পবিত্র গুহার, পবিত্র পাহাড়ের ইতিহাস। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার সাথে থাকবেন।
নতুন জায়গা আবার এক্সপ্লোর করব, আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।